Welcome to digital educare. আমাদের এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আমরা মাধ্যমিকের 7টা সাবজেক্ট ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সবগুলোরই আমরা ভিডিও আপলোড করছি। তোমরা যারা আমাদের অনলাইনে দেখছো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখবে এবং কি আমাদের ভিডিওগুলো প্লেলিস্ট থেকে দেখতে শুরু করবে। তো আমি হলাম ভৌতবিজ্ঞানের শিক্ষক নূর স্যার। আমি তোমাদের গ্যাসের আচরণ চ্যাপ্টারটা অনেকটাই করিয়ে ফেলেছি। তো আজকে আমাদের গ্যাসের আচরণে আর হয়তো দুই একটা ভিডিও আসবে। তো আজকে আমরা শুরু করব গে লুসাকের গ্যাস চাপের সূত্র থেকে শুরু করে অ্যাভোগাড্রোর প্রকল্প এই সংক্রান্ত বিষয়গুলো। তো তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো আর কি আমাদের ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, আমাদের যে ভৌতবিজ্ঞানের দ্বিতীয় চ্যাপ্টার রয়েছে, এই দ্বিতীয় চ্যাপ্টারে আমরা আগের দিন মোটামুটি চার্লসের সূত্র শেষ করে রেখেছি। আজকে আমরা কি করব, আজকে আমরা গে লুসাকের সূত্র থেকে শুরু করব। তো দেখো, গে লুসাকের সূত্র যদি আমরা প্রথমে বলি যে গে লুসাকের সূত্রটা কি বলেছে, চার্লসের সূত্রেরই একটা কপি পেস্ট ভার্সন হলো কি গে লুসাকের সূত্র। মানে চার্লস আমাদের যেটা বলেছে গে লুসাক কি তাকে একটু পাল্টিয়ে এটা বলে দিয়েছে। একটা কি বলেছে দেখো, তোমরা যদি সূত্রটা বিবৃতিটা পড়ো তাহলে তোমরা সঙ্গে সঙ্গে তোমরাই বলবে যেটা তো আমরা চার্লসের সূত্রটাই পড়ছি, এরকম মনে হবে। কি বলেছে দেখো, স্থির আয়তনে 1 ডিগ্রি সি উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য নির্দিষ্ট ভরের যে কোনো গ্যাসের চাপ 0 ডিগ্রি সি উষ্ণতায় ওই গ্যাসের যে চাপ থাকে যথাক্রমে তার 1/273 অংশ হ্রাস বা বৃদ্ধি পায়। চার্লসের সূত্রে আমরা সেম জিনিস দেখেছিলাম। চার্লসের সূত্রে কি যে স্থির, এখানে আয়তন বলা আছে, চার্লসের সূত্রে কি বলা ছিল চাপ, স্থির চাপে। সেমভাবে ওখানে বলেছিল যে 1 ডিগ্রি সি উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য, এই কথাটা ওখানে বলা ছিল। তারপর কি বলা ছিল নির্দিষ্ট ভরের, ওখানেও নির্দিষ্ট ভর ছিল, যে কোনো গ্যাসের কি চাপ, ওখানে বলা ছিল আয়তন, এখানে বলা আছে কি চাপ। জাস্ট খালি এটাই পাল্টেছে। ওখানে কি বলা ছিল আয়তন, এখানে বলা আছে চাপ। চাপ কি হবে 0 ডিগ্রি সি উষ্ণতায় যে ওই গ্যাসের চাপ, 0 ডিগ্রি সি উষ্ণতায় ওই গ্যাসের যে চাপ থাকবে তার 1/273 অংশ হবে। চার্লসের সূত্র সেম কথা বলেছিল, গ্যাসটার আয়তন কি হবে 0 ডিগ্রি সি উষ্ণতায় যে আয়তন তার 1/273 অংশ হবে। তাহলে এই কথাটা মানে কি যে 0 ডিগ্রি সি উষ্ণতায় যা চাপ থাকবে তার কি 1/273 অংশ হবে। এই কথাটা মানেই হলো কি, যদি আমরা কোনো একটা গ্যাস নেই যার কি ভরটা নির্দিষ্ট, মানে ভরটা পাল্টাচ্ছে না, আর একটা কি পাল্টাচ্ছে না, আয়তনটাও নির্দিষ্ট, আয়তনও পাল্টাচ্ছে না, তাহলে ওই গ্যাসটার ক্ষেত্রে যদি 0 ডিগ্রি সি উষ্ণতায় যদি চাপ যদি P0 হয়, ঠিক আছে, 0 ডিগ্রি সি উষ্ণতায় চাপ যদি P0 হয় তাহলে গ্যাসটার চাপ কতটা বাড়বে, 1 ডিগ্রি সি উষ্ণতা বৃদ্ধির জন্য গ্যাসটার চাপ বাড়বে P0/273। সেমভাবে আমরা যেটা দেখেছিলাম কি চার্লসের সূত্রে যে কোনো গ্যাসের কি 1 ডিগ্রি সি উষ্ণতা বৃদ্ধির জন্য আয়তন কতটা বাড়ে V0/273, এখানে সেম, এখানে কি P0/273 চাপ বৃদ্ধি।
তো দেখো এখানে সেম তোমাদের ক্যালকুলেশন একদম চার্লসের সূত্রের হুবহু, মানে আমরা শুরুতে যে ক্যালকুলেশনগুলো করেছিলাম একদম হুবহু একই ক্যালকুলেশন আছে। এখানে একটা আমি বিশেষ কিছু বলবো না, তোমরা যদি চার্লসের সূত্রটা দেখে থাকো ভিডিওটা, তোমরা অবশ্যই এগুলো ইজিলি জানতে পারবে যে এখানে কি হচ্ছে কি না হচ্ছে। এখানে দেখো বলেছে কি 0 ডিগ্রি সি উষ্ণতায় কোনো গ্যাসের চাপ সমান সমান P0। এবার যদি কি আমি ভরটাকে নির্দিষ্ট রাখি, নির্দিষ্ট রেখে যদি কি গ্যাসের আয়তনটাকেও যদি ফিক্সড রাখি, মানে নির্দিষ্ট রাখি, রেখে যদি আমি কি উষ্ণতা বৃদ্ধি করি টি ডিগ্রি সি, এই টি ডিগ্রি সি উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসটার চাপ বাড়বে কি P0 T by 273, এটা মনে রাখবে। কারণ কি আমরা দেখলাম 1 ডিগ্রি সি উষ্ণতা বৃদ্ধির জন্য চাপ বাড়ছে কি P0 by 273। যদি 2 ডিগ্রি সি উষ্ণতা বাড়াই তাহলে আমাদের কি চাপ কি হবে 2 P0 by 273। চার্লসের সূত্রে দেখেছি আমরা এরকম করে 1 ডিগ্রির জন্য কি P0 by 273, 2 ডিগ্রির জন্য 2 P0 by 273, 3 ডিগ্রির জন্য 3 P0 by 273, আর টি ডিগ্রির জন্য তাহলে কি হবে টি P0 by 273। এটা চার্লসের সূত্রের একটা এক্সটেন্ডেড ভার্সন বলতে পারি। তারপর এখানে কি বলেছে দেখো, তাহলে যদি এটা হয় তাহলে টি ডিগ্রি উষ্ণতার চাপ কত হবে? দেখো গ্যাসটা 0 ডিগ্রি সি উষ্ণতার চাপ কত ছিল P0, বাড়লো কতটুকু এতটুকু, তাহলে এখন কত হবে এটার সঙ্গে এটা যোগ হবে এখানে, ঠিক আছে। এই জিনিসটা এখানে এসে যোগ হলেই আমরা কি টি ডিগ্রি সি উষ্ণতায় গ্যাসটার আয়তন পাবো। তো এখানে ওটাই করেছে, দেখো P0 plus এই যে এটা এখানে বসিয়েছে P0 T by 273, এটা করেছে। এটা করার পর কি P0টা এখানে, এখানেও P0 আছে, এখানেও আমাদের P0 আছে, তাহলে আমরা কি করলাম P0 common নিলাম। P0 যদি কমন নেই তাহলে এখানে P0 out হয়ে গেল, আর কি থাকলো খালি পরে কিচ্ছু নেই, কিচ্ছু নেই মানে এখানে কি আছে এক আছে, এখানে এক নিয়েছে। সেমভাবে কি এখান থেকে যদি P0টাকে আউট করে দিই, মানে একটা কমন নিয়ে নিছি, আর কি কি থাকলো টি আছে উপরে একটা, নিচে আছে একটা কি 273, ওই জন্য এখানে লিখেছে কি প্লাস টি বাই 273, তার মানে এটা P0 common নেওয়ার পর এটা আমাদের আসবে। আবার সেমভাবে কি আমি কি করলাম এখানে লসাগু করলাম, এটার নিচে এক আছে, একের সাথে 273 লসাগু করলে কি হবে 273। তারপর কি এই এক দিয়ে আমি 273কে ভাগ করলাম, উত্তর 273, তাকে দিয়ে আবার এককে গুণ করলাম, হয়ে গেল কি এখানে 273। মানে আমরা যেটা ভগ্নাংশের যোগ বিয়োগ করি ওই সিস্টেমে। আবার কি 273 দিয়ে এটাকে ভাগ করবো, উত্তর আসবে 1, এককে যদি আমরা টি দিয়ে গুণ করি উত্তর আসবে টি। আমি এই জিনিসগুলো বেশি ডিটেলসে বলছি না, কারণ চার্লসের সূত্র সেম একদম এই ক্যালকুলেশনে ছিল, ঠিক আছে। তাহলে এটা আসলে কি 273 প্লাস টি, 273 প্লাস টি বাই 273। এই যে 273 প্লাস টি মানে কি ক্যাপিটাল টি লিখতে পারি, আমরা দেখেছি কেলভিন আর সেলসিয়াস স্কেলের মধ্যে সম্পর্ক ক্যাপিটাল টি সমান সমান 273 প্লাস স্মল টি। তাহলে এখানে আমরা 273 প্লাস স্মল টি আছে, এটাকে আমরা কি ক্যাপিটাল টি লিখতে পারি, ঠিক আছে। এখানে ক্যালকুলেশনটা একটু স্কিপ করা আছে, এখানে এটা হবে P0 ব্র্যাকেটের মধ্যে কি টি বাই 273।
ঠিক আছে, এটা তোমাদের এর পরে আসবে। তারপর আমরা কি বলতে পারি, PT by T equals to P zero by T zero। এটা একটু মনে গন্ডগোল আছে, এখানে পি বাই টি হবে, টি হবে না এটা, হ্যাঁ P by T equals to P zero by T zero equals to ধ্রুবক। আমরা চার্লসের সূত্রে যেমন করে দেখেছিলাম কি P1 by V1 equals to P2 by V2, sorry চার্লসের সূত্রে কি দেখেছিলাম আমরা, P by T equals to ধ্রুবক দেখেছিলাম, P by T equals to ধ্রুবক আসে। সেমভাবে আমরা যদি এখানে যদি করি পি বাই টি, এটাও ধ্রুবক আসবে, ধ্রুবক যেটাকে আমরা কে ধরেছি, এই ধ্রুবকটাকে কে ধরে তারপর কি করা হয়েছে এখানে PT equals to P zero into T by T zero। এটা তোমরা চার্লসের সূত্র যদি দেখে থাকো একদম সেম এরকম করে করেছে, কোনো মানে ডিফারেন্স নেই কিন্তু এখানে। চার্লসের সূত্রে সেম ক্যালকুলেশন, এখানেও আসবে কি পি প্রপোর্শনাল টু টি আসবে, ঠিক আছে। ওখানে যেমন ভি প্রপোর্শনাল টু টি এসেছিল, এখানেও কি সেম একদম পি প্রপোর্শনাল টু টি আসবে, ঠিক আছে। যেহেতু এটা ধ্রুবক, এটা সমান সমান ওরা কি লিখেছে P by T equals to K, এটাকে যদি আমি কি পি ইকুয়ালস টু লিখি টি কে, টি ইন্টু এখানে কে একটা আসবে, তারপর কি আমরা প্রপোর্শনাল টু চিহ্নটা যদি আনি তাহলে কি কেটা উঠে যাবে, খালি টিটা পড়ে থাকবে। তাহলে তোমরা চার্লসের সূত্র ভালো করে দেখেছো, এটা তোমাদের ওইখান থেকে হয়ে যাবে। আর দ্বিতীয় কথা, এটা কোনোদিনও পরীক্ষা আসে না, এটা কোনোদিনও পরীক্ষা আসে না, আসলে চার্লসেরটাই আসে, ঠিক আছে। তাহলে এটা তোমাদের এটা নিয়ে বেশি মাথা ব্যথা করার কোনো কারণ নেই, এটা কোনোদিনও পরীক্ষা আসবে না। তোমরা লাস্ট খালি একটা সূত্র মনে রাখবে, এই সূত্রটা একটু মনে রাখবে, অনেক সময় অঙ্কের ক্ষেত্রে লাগতে পারে, এটাও অঙ্কেও লাগে না কিন্তু কোনো লাগতে পারে, ওই জন্য এই সূত্রটা একটু মনে রাখবে, PT equals to P zero plus P zero T by 273। চলো তাহলে নেক্সট দেখি কি আছে। দেখো অ্যাভোগাড্রো প্রকল্প, অ্যাভোগাড্রো প্রকল্প, অ্যাভোগাড্রো প্রকল্প শুরু করার আগে আমাদের মোলার আয়তন সম্পর্কে জানতে হবে। মোলার আয়তন কি? মোলার আয়তন থেকে তোমাদের শর্ট কোশ্চিন দেয়, ওই জন্য একটু এটা ভালো করে জানবে। কি বলেছে মোলার আয়তন? নির্দিষ্ট তাপ ও উষ্ণতায় এক মোল কোনো গ্যাস যে আয়তন দখল করে তাকে মোলার আয়তন বলে। তার মানে কি, আমরা যদি যে কোনো একটা নির্দিষ্ট তাপ ও উষ্ণতায় এক মোল কোনো গ্যাস, এক মোল গ্যাস যতটা আয়তন দখল করবে তাকে কি বলা হবে? তার মোলার আয়তন। এক মোল গ্যাস মানে কত বলে দিই, এটা 6.023 into 10 to the power 23। এই সংখ্যাটা মনে আছে, নাইনে পড়েছো, অ্যাভোগাড্রো সংখ্যা। এই অ্যাভোগাড্রো সংখ্যক অণু, যে এক মোলের মধ্যে কতগুলো অণু থাকে, এক মোলের মধ্যে এত সংখ্যক অণু থাকে বা পরমাণু থাকে। তো এই সংখ্যক অণু যতটা স্থান দখল করবে তাকে কি বলা হবে? তার মোলার আয়তন। মনে থাকে মোলার আয়তন কি? সিম্পল ভাষায় এক মোল কোনো গ্যাস যতটা স্থান দখল করবে তাকে বলা হয় কি? তার মোলার আয়তন। আর যেটা সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস, এসটিপিতে, এসটিপি মানে কি?
প্রমাণ চাপ ও উষ্ণতা, মানে এটা আমাদের এসটিপি মানে কত? প্রমাণ চাপ উষ্ণতা। এই প্রমাণ চাপ উষ্ণতা কি হয়? যে কোনো গ্যাসে, সকল গ্যাসের মোলার আয়তনের মান কি একটাই হয়, কত হয়? 22.4। তোমাদের পরীক্ষায় এই কোশ্চেনটাই আসে যে এসটিপিতে যে কোনো গ্যাসের মোলার আয়তন কত হবে, কি হবে? 22.4 লিটার। এই সংখ্যাটা মনে রাখবে, কত? 22.4 লিটার। এগুলো কিন্তু সব নাইনে ছিল, নাইনের মোলের ধারণা নামে যে একটা চ্যাপ্টার ছিল ওইখানে সবগুলো ছিল। তো এগুলো তোমাদের নাইনে পড়ে এসেছো, তো এগুলো নিয়ে বেশি ডিটেলসে আলোচনা করার কোনো মানে হয় না। এটা 22.4 লিটার কেন হয় তোমরা নাইনে জেনে এসছো। তারপরে দেখো এখানে কি বলেছে অ্যাভোগাড্রো কি বললো। এবার এই যে এই জিনিসগুলো কিন্তু অ্যাকচুয়ালি অ্যাভোগাড্রো সূত্র থেকে এসেছে, ঠিক আছে? এটা আমরা এখন দেখব কি বলেছে এখানে অ্যাভোগাড্রো। অ্যাভোগাড্রো বলেছে একই তাপমাত্রায় ও চাপে সম আয়তন সকল গ্যাসেই কি সমান সংখ্যক অণু থাকে, ঠিক আছে? কি বলেছে? একই তাপমাত্রা ও চাপে সম আয়তন সকল গ্যাসে কি সমান সংখ্যক অণু থাকে। মানে কি বলেছে, আমরা যদি এখানে একটা বেলুন নিয়েছি, এখানে একটা বেলুন, এখানে একটা বেলুন, তিনটে বেলুন, ঠিক আছে? যদি চাপ আর তাপটা সমান হয়, কি কি চাপ আর তাপ যদি সমান হয়, তাহলে এটা এই যে বেলুনটা আছে এখানে কি নাইট্রোজেন গ্যাস আছে, এই বেলুনটাতে কি আছে? অক্সিজেন গ্যাস আছে, এই বেলুনটাতে কি আছে? আর্গন গ্যাস আছে, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা বেলুনে কি সমান সংখ্যক অণু থাকবে। দেখো এখানেও কি তিনটে অণু আছে, একটা দুইটা তিনটা, এখানেও একটা দুইটা তিনটা, এখানেও কি একটা দুইটা তিনটে অণু আছে। পরমাণু কিন্তু না, পরমাণু কিন্তু এখানে দেখো ছয়টা আছে। পরমাণু আলাদা জিনিস, অণু আলাদা জিনিস, ঠিক আছে? তো এটা O2, এটা দেখো ও আর ও, ও ও মিলে কি O2, O2 হলো একটি অক্সিজেন অণু। তো এরকম কি প্রত্যেকটা আমাদের বেলুনের মধ্যে সমান সংখ্যক অণু থাকবে, এটাই বলেছে কে? অ্যাভোগাড্রো, ঠিক আছে? মনে থাকবে কি বলেছে এখানে, একই তাপমাত্রা চাপে সকল গ্যাসে কি সমান সংখ্যক অণু বর্তমান থাকে, যদি আয়তনটা সমান হয় তাহলে সমান সংখ্যক অণু থাকবে, ঠিক আছে? তাহলে ব্যাখ্যাটা দেখো, ব্যাখ্যাটা এখানে সেম এই কথাটাই বলেছে যে সমান চাপ ও তাপে যদি ভিসিসি হাইড্রোজেন গ্যাস নেই, মানে একটা নির্দিষ্ট আয়তনের হাইড্রোজেন গ্যাস নেই, যদি ওই গ্যাসটার মধ্যে কি এন সংখ্যক অণু থাকে, যদি এন সংখ্যক অণু থাকে তাহলে কি হবে? ওই অবস্থায় ভিসিসি অক্সিজেন গ্যাসেও কি এন সংখ্যক অণু থাকবে, ভিসিসি কার্বন ডাইঅক্সাইড গ্যাসেও কি এন সংখ্যক অণু থাকবে, মানে সবগুলোতে কি সমান সংখ্যক অণু থাকবে। এমন হবে না যে একটাতে অনেকগুলো অণু আছে, 10টা অণু আছে, একটাতে 5টা অণু আছে, এরকম হতেই পারে না। যদি সমান আয়তন নেই সমান সংখ্যক অণু থাকবে, ঠিক আছে? এখান থেকে আমরা বলতে পারি কি V proportional to N। V proportional to N মানে কি, মানে অণুর সংখ্যা যত বাড়বে আয়তনও তত বাড়বে, মানে আমরা যদি আয়তনটা বাড়াই তাহলে ওখানে অণুর পরিমাণটা বাড়বে, ঠিক আছে? আমরা এটা অ্যাভোগাড্রোর সূত্র থেকে বলতে পারি। কি বললাম, আমরা যদি কোনো গ্যাসের আয়তন বাড়াই তার মধ্যে কি অণুর সংখ্যা বাড়বে। একটা সিম্পল জিনিস, এই ঘরটাতে আছে আর একটা কি ছোট্ট একটা ঘর, এর অর্ধেক একটা ঘর, কোন ঘরে অণু বেশি থাকবে? যেই ঘরটা বড় তার মধ্যে কি বেশি সংখ্যক অণু থাকবে। একটা সিম্পল ব্যাপার। তাহলে কি আয়তন যত বাড়বে অণুর সংখ্যা তত বাড়বে। এটা কি অ্যাভোগাড্রোর সূত্রের কি গাণিতিক একটা রূপ আর কি। এটুকু বুঝে গেছো? তাহলে নেক্সট যাই।
নেক্সট দেখো কি আছে, আদর্শ গ্যাস সমীকরণ। এটা কিন্তু ভিভি একদম। এই ক্যালকুলেশনটা তোমরা ভালো করে শিখবে কেমন করে হচ্ছে, মানে একটা সিম্পল ক্যালকুলেশন, কিন্তু একটু ভালো করে শিখবে কেমন করে কি হচ্ছে। আমরা একটা গ্যাস নিয়েছি, গ্যাসটা কি হয়েছে, আয়তন হলো ভি, চাপ পি, তাপমাত্রা টি, মোল সংখ্যা এন। আমরা আগের দিন কি চার্লসের আর বয়েলের সূত্রের সমন্বিত রূপ দেখেছিলাম, আমরা চার্লস আর বয়েলের সূত্রটাকে এক জায়গায় করে আমরা আজকে কি করব, চার্লস, বয়েলস আর কি অ্যাভোগাড্রো তিনটে সূত্রকে এক জায়গায় করব। আর এটা কি বলা হয় কি আদর্শ গ্যাস সমীকরণ। তো এই সমীকরণে কি বলছে, আমরা একটা গ্যাস নিয়েছি যার কি আয়তন ভি, চাপ পি, তাপমাত্রা টি, মোল সংখ্যা কি এন। তাহলে এখানে বয়েলের সূত্র কি হবে, বয়েলের সূত্র বলেছে V proportional to 1/P। এবং বয়েলের সূত্র আমরা দেখেছি ভি কি পি এর সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, তাই কি হবে V proportional to 1/P। Next কি আছে চার্লসের সূত্র। চার্লসের সূত্রে কি হবে ভি প্রপোর্শনাল টু টি, মানে ভি আর টি এর মধ্যে কি সরল সম্পর্ক, ঠিক আছে। আরেকটা কি আমরা আজকে দেখলাম অ্যাভোগাড্রো সূত্র। অ্যাভোগাড্রো সূত্র কি বললো, V proportional to N, V R N এর মধ্যে কি সরল সম্পর্ক। এই তিনটা আমাদেরকে বলে আগেই আমরা জানি এই তিনটে সূত্র। এবার আমরা কি করব, এই যে তিনটে সূত্র রয়েছে এই তিনটে সূত্রকে এক জায়গায় করব। এই তিনটে সূত্রকে যদি আমরা এক জায়গায় করি তাহলে কি পাবো, দেখো তাহলে ভি প্রপোর্শনাল টু কি কি ছিল সূত্রগুলো এখানে একটু লিখে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। প্রথমটা ছিল V proportional to 1/P, তারপরটা কি ছিল ভি প্রপোর্শনাল টু টি, আরটা ছিল কি ভি প্রপোর্শনাল টু এন। তাহলে দেখো এখানে নিচে কি আছে পি, এই দেখো নিচে পি, তিনটে এক জায়গায় করলে নিচে আসবে পি। টি আর এনটা কি ছিল উপরে ছিল, এই যে টি আর এন, এন টি এটাকে উপরে গেল। তাহলে যেগুলো উপরে ছিল ওগুলো উপরেই থাকবে, যেগুলো নিচে আছে ওগুলো নিচে থাকবে। তাহলে আমরা টোটাল রূপটা কি পাবো, V proportional to N T by P, ঠিক আছে। এবার আমি যে এই চিহ্নটাকে যদি আমি তুলে দেই, এখানে সমান সমান হবে, এখানে ভুল আছে একটু, ভি এই চিহ্নটা তুলে দিয়ে যদি আমি সমান সমান নিয়ে আসি তাহলে আমরা জানি একটা ধ্রুবক রাশিতে গুণ করতে হয়, এই ধ্রুবক রাশিটা এখানে আর, ঠিক আছে। আমরা এতদিন যতগুলো মানে আমরা প্রপোর্শনাল টু চিহ্ন তুলে দিয়েছি সবগুলো ক্ষেত্রে কে দিয়ে গুণ করেছি, কিন্তু এখানে আমরা কে দিয়ে গুণ করি না, আর দিয়ে গুণ করি। কেন করি ওটা পরে বলছি, ঠিক আছে। আমরা এটা ধরলাম কি আর দিয়ে গুণ করলাম, আর ইন্টু কি এন টি বাই পি, এটা হবে। তার মানে কি এখানে আমি যদি এবার পিটাকে এদিকে নিয়ে আসি, পিটাকে ওদিকে নিচে ছিল, সমান সমান এই পাশে আসলে কি হবে, এর সাথে গুণ হয়ে যাবে। তাহলে কি পিভি ইকুয়ালস টু কি হবে, এখানে কি থাকলো এন আর টি, আমি একটু সাজিয়ে লিখলাম, এনটা ছিল পরে কিন্তু আমি আগে লিখলাম এন, আরটা লিখলাম মাঝখানে, টিটা লিখলাম এখানে, PV equals to N R T. এই যে সূত্রটা, এই সূত্রটাকে বলা হয় কি গ্যাসের কি আদর্শ সমীকরণ, আদর্শ গ্যাস সমীকরণ, সরি আদর্শ গ্যাস সমীকরণ। আর এখানে যে একটা ধ্রুবক পেলাম, এই যে ধ্রুবক রাশি দিয়ে গুণ করলাম আর দিয়ে, এই আর এর মান নাম হলো কি মোলার গ্যাস ধ্রুবক, এটা আরেকটা নাম আছে সর্বজনীন গ্যাস ধ্রুবক। মনে রাখবে আরটা খুব ইম্পর্টেন্ট আমাদের এই চ্যাপ্টারের জন্য, তোমাদের অঙ্কের জন্য, সব কিছুর জন্য কি আরটা খুব ইম্পর্টেন্ট।
ঠিক আছে? তাহলে আমরা এখন আর নিয়ে গবেষণা করবো। এরপরে যতগুলো স্লাইড দেখবে আজকের ভিডিওতে বেশিরভাগটা কি আর এর উপর। আরটা কেন নিচ্ছি? আরটা আমাদের খুব ইম্পর্টেন্ট। আগের যে ধ্রুবকগুলো ছিল ওগুলো ইম্পর্টেন্ট না আমাদের জন্য, কিন্তু এই আর যে ধ্রুবকটা আসলো এখানে, আর ধ্রুবকটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। ওই জন্য আমরা কি এটা নিয়ে এখন একটু দেখি কি বলছে আর নিয়ে। এই যে সর্বজনীন গ্যাস ধ্রুবক, যেটাকে আমরা কি বলছি আর। কি বলছে? সর্বজনীন গ্যাস ধ্রুবক কাকে বলা হয়? সর্বজনীন গ্যাস ধ্রুবক বলা হয় কি মোলার গ্যাস ধ্রুবক যেটা আর আছে, আরকে বলা হয় কি সর্বজনীন গ্যাস ধ্রুবক। ঠিক আছে? তোমাদের পরীক্ষা কোশ্চিন দেয় যে সর্বজনীন গ্যাস ধ্রুবক কাকে এবং কেন বলা হয়, তোমরা লিখবে কি মোলার গ্যাস ধ্রুবক আরকেই সর্বজনীন গ্যাস ধ্রুবক বলা হয়। কেন বলা হয়? কারণ কি আর এর যে মান আছে, আর এর মান গ্যাসের ধর্ম বা প্রকৃতির উপর নির্ভর করে না। ঠিক আছে? তাই সব গ্যাসের ক্ষেত্রেই এর মান সমান হয়। তার মানে কি আর এর মানটা একটা অক্সিজেন গ্যাসের ক্ষেত্রেও যা হবে, একটা হাইড্রোজেন গ্যাসের ক্ষেত্রেও তাই হবে, একটা নাইট্রোজেন গ্যাসের ক্ষেত্রেও তাই হবে। মানে যে কোনো gas, argon, krypton, radon, xenon, যে কোনো গ্যাসের জন্য কি আর এর মানটা সমান। কিন্তু আমরা যে আগে চার্লস বয়েলের সূত্রের ধ্রুবকগুলো দেখেছিলাম, ওটা যদি গ্যাসগুলো পাল্টে দেই, নাইট্রোজেন গ্যাসের জন্য যদি মান হয় 5, দেখা গেল অক্সিজেন গ্যাসের জন্য ওটা হয়ে গেল 7, নাইট্রোজেনের জন্য হয়ে গেল 20, তাহলে এরকম পাল্টাতে থাকে। কিন্তু এই যে আর এর মানটা আমরা যে গ্যাসেই নেই, এর একটা ফিক্সড মান রয়েছে। ঠিক আছে? ওই জন্য একে কি বলা হয় সর্বজনীন। আমরা যে দুর্গা উৎসব করি তখন ওখানে দেখবে পোস্টারে লেখা থাকে সর্বজনীন দুর্গা উৎসব। তার মানে কি এটা কি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সব ধর্মের জন্য এটা উৎসব, এটা বলা হয় আর কি। তাহলে সেমভাবে কি সর্বজনীন মানে কি সবার জন্য, সেমভাবে আরটা কি সবার জন্য গ্যাস ধ্রুবক, নাইট্রোজেনের জন্য গ্যাস ধ্রুবক, আবার কি অক্সিজেনের জন্য গ্যাস ধ্রুবক, আবার কি হিলিয়ামের জন্য গ্যাস ধ্রুবক। তাই একে কি বলা হয় সর্বজনীন গ্যাস ধ্রুবক। এটা মনে থাকবে তাহলে। তারপর বলেছে আর এর একক। এই আর এর এককটা তোমাদের একটু ভালো করে জানতে হবে। অঙ্কের ক্ষেত্রে তোমাদের কিন্তু সবচেয়ে বেশি অঙ্ক ভুল হওয়ার একটা কারণ এককগুলোর জন্য। এটা কিন্তু মনে রাখবে যে অঙ্কে যদি ভুল হয়, ভুল হওয়ার একটা কারণ থাকে কি একক, একক ঠিক মতো না জানা। ঠিক আছে? আমরা যখন যে কোনো একটা অঙ্ক করি, যে কোনো একটা পদ্ধতিতে এককগুলো ইউজ করি। যদি সিজিএস একক ইউজ করি তাহলে যতগুলো রাশি থাকবে সবগুলো সিজিএস এককেই আমাদের ইউজ করতে হবে। কিন্তু আমরা কি করি, একটা ইউজ করি সিজিএস একক, দেখা গেলো একটা ইউজ করছি এসআই একক, ওটা কিন্তু কোনোদিনও ঠিক হবে না। মানে ওটা একদম সঙ্গে সঙ্গে কাটা, মানে ওখানে স্যার দেখবেও না যে তুই কী করছিস অঙ্কে। যদি দুইটা দুইটা একক ইউজ করিস তাহলে অঙ্ক ভুল। ঠিক আছে? তো এই এককগুলো তোরা ভালো করে মনে রাখবি। কোনো একটা অঙ্কে দেখা গেলো এই এককের সাহায্যে কাজ করতে হবে, আবার কোনো একটা অঙ্কে এই এককটা ইউজ করতে হতে পারে, আবার কোনো অঙ্কে এই দুইটা এককও ইউজ করতে হতে পারে। তাহলে অঙ্ক মানে এই যে আমাদের আর এর এককগুলো ভালো করে মনে রাখবি। সিজিএস পদ্ধতিতে আর এর একক হলো কি erg mole inverse K inverse, erg mole inverse K inverse, এটা কি কি একক? সিজিএস। এসআই পদ্ধতিতে কি? এসআই পদ্ধতিতে joule mole inverse K inverse.
এই দুইটা হলো সিজিএস আর এসআই। আমরা এটা জানি যে প্রত্যেকটা আমাদের রাশিকে কি আমরা সিজিএস আর এসআই এই দুইটা একক দিয়ে আলোচনা করি। তাছাড়াও কি আরও কিছু কিছু আছে ব্যবহারিক একক। ব্যবহারিক একক মানে কি, যেমন আমরা কি চাল মাপার ক্ষেত্রে, ভর মাপার ক্ষেত্রে কি কেজি গ্রাম এগুলোতে ইউজ করি। তাছাড়াও কি আমরা ব্যবহারের জন্য পোয়া হিসেবে ইউজ করি, যে এক পোয়া চাল দাও বলি তো, না আমরা এটাকে ব্যবহারিক মানে ব্যবহার করার ক্ষেত্রে আশেপাশে আমরা এগুলো জিনিস ইউজ করি। সেমভাবে কি আমাদের আরেরও দুইটা ব্যবহারিক একক রয়েছে, একটা কি litre ATM mole inverse K inverse, এটা একটা একক, আর কি calorie mole inverse K inverse. এই যে টোটাল চারটে একক রয়েছে, এই চারটে একক মনে রাখতে হবে। আর তোমাদের অঙ্কে সবচেয়ে বেশি এই এককটা আর এই এককটা দেওয়া থাকে, ঠিক আছে। আমরা সিজিএস এসআই তো ইউজ করি, কিন্তু তোমাদের এই যে আর এর এককের বেশিরভাগ কিন্তু এই দুইটা একক দিয়ে অঙ্ক দেওয়া থাকে, ওই জন্য তোমাদের এই দুইটা এককও কি ভালো করে জানতে হবে। এটা মোটামুটি ক্লিয়ার হলো। তাহলে দেখো এবার নেক্সট, আর এর মান নির্ণয়। আর এর মানটা কত হবে? আর এর মানে বিভিন্ন পদ্ধতিতে আর এর মান মানে বিভিন্ন এককে আর এর মান বিভিন্ন হয়, কিন্তু এটা মনে রাখবে যে আমরা চারটে একক দেখলাম, চারটে এককের জন্য আর এর চারটা মান আছে, ঠিক আছে। চারটে এককের জন্য আর এর চারটা মান আছে, চারটাই তোমাদের মনে রাখতে হবে। তোমরা যখন অঙ্ক করবে যেই এককে করছো সেই এককে আর এর মান কত ওটা তোমাদের বসাতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে মাধ্যমিক পরীক্ষা যখন দিতে যাবে তখন দেখবে আর এর মানটা দেওয়া থাকে, যে আর সমান সমান 0.8082 litre ATM mole inverse K inverse, এটা দেওয়া থাকে। কিন্তু তোমরা রিস্ক নেবে না, তোমরা মুখস্থ করে রাখবে। যদি এখন কোশ্চেনে না দেয় তা তোমাদের লিখতেই হবে, ঠিক আছে। এখন ওদের ভরসায় তো যাওয়া যাবে না, ওরা দিয়ে দিবে, যদি নাও দিতে পারে, কোনো কোনো সময় দেয় না, বিশেষ করে টেস্ট পরীক্ষা তোমাদের যখন স্কুলে দেবে স্যারগুলো বুদ্ধি করে দেয় না, দেখি তো করতে পারছে কি পারছে না, এটা তো টেস্ট, এটা চেক করে তোদের, তো তখন তোদের এগুলো জানতে হবে, ওই জন্য তোরা চারটাই মনে রাখবি। তো যাই হোক, এখানে দেখ কি বলেছে, আমরা কি এসটিপি রয়েছে, এসটিপিতে কি যে কোনো 1 গ্রাম অণু গ্যাসের আয়তন কত হয় 22.4 লিটার আমরা জানি। কি এসটিপিতে যে কোনো গ্যাসের মোলার আয়তন কত, এক গ্রাম অণু গ্যাসের আয়তন মানে তার মোলার আয়তন, এই মোলার আয়তন হয় 22.4 লিটার হয়। এখন যদি পি এর মান 1 ATM, STP মানে পি এর মান 1 ATM, STP মানে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, এসটিপির ফুল ফর্ম, এস মানে কি স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেশার। এসটিপিতে কি স্ট্যান্ডার্ড প্রেশারের মান কত হয়, এটা হয় 1 ATM। এক ATM কি বলা হয় স্ট্যান্ডার্ড প্রেশার। আবার কি এই যে 273.16 কে, এটাকে বলা হয় কি স্ট্যান্ডার্ড টেম্পারেচার। তাহলে আমরা যে গ্যাসের মানটা বের করছি কি এসটিপিতে বের করছি, এসটিপিতে মানে কি পি এর মান হবে 1 ATM, টি এর মান কত হবে 273.16। এটা মনে রাখতে হবে যে এসটিপি মানেই এই দুইটা মান হয়। তার সাথে এবার ভি আমরা কি হচ্ছি, ভি এর মান পাচ্ছি 22.4 লিটার, কারণ এসটিপিতে গ্যাসের আয়তন কত হয় 22.4 লিটার হয়। তাহলে আমরা এই তিনটে মান পেয়ে গেলাম। তাহলে পিভি ইকুয়ালস টু nRT হয় এখানে, ঠিক আছে, nRT হয়, কিন্তু আমরা এন সমান সমান 1, এন সমান সমান কি হয় 1 হয়, ধরে নিয়েছি এন সমান সমান 1। যদি এন সমান সমান 1 হয় তাহলে কি হবে দেখ, PV equals to RT, আর কি হবে আর সমান সমান কি টিটা নিচে চলে আসবে, এই টিটা এদিকে কি গুণ হয়েছিল এদিকে গেলে কি নিচে চলে আসবে। তাহলে এখানে দেখ পিভি বাই, সরি এখানে ভুল আছে, এখানে টি হবে, এখানে কি হবে এটা টি হবে, মনে রাখবি।
আর সমান সমান কি উপরে থাকলো পিভি, টিটা কি নিচে চলে এসে এখানে টি আসলো, এটা কিন্তু দেখবি না, এটা কিন্তু কাটা। তাহলে পিভি বাই টি সমান সমান পি এর মান কত আছে, পি এর মান দেখ 1 লেখা আছে, পি এর জায়গায় লিখলাম 1, ভি এর মান কত ধরেছি 22.4, এই যে ভি এর মান লিখলাম 22.4, আর টি এর মান কত দেওয়া আছে 273.16, 273.16। এটা যদি আমরা ক্যালকুলেশন করি ক্যালকুলেটরে বা হাতেই, মানটা পাবো কত 0.082 litre ATM mole inverse K inverse. ঠিক আছে, আমরা এরকম করে আর এর মান পেলাম। আর এই আর এর যে মানটা সব গ্যাসের ক্ষেত্রে এই মানটাই হবে, এই এককে, এই এককটায়, ঠিক আছে। কিন্তু যখন আমরা অন্য এককে যাবো যে সিজিএস পদ্ধতিতে, মানটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এগুলো ক্যালকুলেশন আমি দেখাচ্ছি না, একটা ক্যালকুলেশন দেখালাম, বাকিগুলো তোরা নিজে একটু ট্রাই করবি, ঠিক আছে। আর ক্যালকুলেশন তোদের পরীক্ষা আসে না, পরীক্ষায় কি মানগুলো তোদের মনে রাখতে হয় অঙ্ক করার জন্য। তাহলে এখানে সিজিএস পদ্ধতিতে মানটা কত হবে 8.314 into 10 to the power 7 erg mole inverse K inverse, এটা সিজিএস পদ্ধতিতে এর মান। আবার কি এসআই পদ্ধতিতে মান কত, এই যে এটা দেখছিস 8.314, এটা খালি পয়েন্ট ছাড়া বসাবি, 8314, 14 joule mole inverse K inverse. এই হলো তোদের কি সিজিএস আর এসআই পদ্ধতিতে আমাদের কি আর এর মান, এটুকু বুঝছিস? তারপর দেখ নেক্সট আরেকটা মানে একটু আছে মানে বাকি আমাদের এই একটা সূত্র তোমাদের জানতে হবে, মানে এখান থেকে একটু অঙ্ক দেয় তো, এটা তোমাদের পরীক্ষায় সূত্রটা বের করতে আসে না, কিন্তু এখান থেকে অঙ্ক দেওয়ার জন্য সূত্রটা একটু দেখে নাও। হ্যাঁ, আমরা কি বলছি আদর্শ গ্যাস সমীকরণ থেকে কি মোলার ভর নির্ণয়। অনেক সময় পরীক্ষা তোদের মোলার ভর বের করতে দেয়, তো মোলার ভর বের করার নিয়ম কি হলো, আমরা এগুলো বেশি একটা জানবো না এটা নিয়ে, কারণ আমাদের এগুলো নাইনে পড়েছি, ঠিক আছে, এগুলো নাইনে পড়া জিনিস, এগুলো বেশি আলোচনা করবো না, জাস্ট সূত্রটা কেমন করে এসেছে ওটা তোরা দেখ একটু। পিভি ইকুয়ালস আমরা কি জানি nRT, ঠিক আছে। এন মানে কি, এখানে এন হলো মোল সংখ্যা, ঠিক আছে। অ্যাভোগাড্রোর সূত্রে যে আমাদের এন ছিল, যেটাকে আমরা মোল সংখ্যা বলি, ওটাই হলো এখানে কি এন। তাহলে আমরা এখন এন সমান সমান কি লিখতে পারি, ডাব্লু বাই এম, এটা একটা সূত্র। এন এর মান কি হয়, ডাব্লু বাই এম হয়, মানে কি গ্যাসটার ওজন ভাগ গ্যাসের কি মোলার ভর, এটা হলো এন এর মান, ঠিক আছে। গ্যাসটার ওজন যতটা হবে আর গ্যাসের মোলার ভর যতটা হবে, দুইটাকে যদি আমরা ভাগ অনুপাত বের করি বা ভাগ করি, তখন আমরা কি পাই, এন এর মান পাই। তাহলে এন ইকুয়ালস আমরা ডাব্লু বাই এম, এটা সূত্র। এবার আমি যদি এন এর জায়গায় যদি এই মানটা বসাই তাহলে কি হবে, আমি কি করলাম এই এন এর জায়গায় ডাব্লু বাই এম বসালাম, তাহলে পিভি ইকুয়ালস টু এন এর জায়গায় হলো কি W by M R T, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি এবার এম এর মানটা বের করবো, এম এর মান বের করবো মানে কি এটাকে নিয়ে যাবো এদিকে, পিভিটিকে নিয়ে আসবো এর জায়গায়, মানে এম আর পিভির জায়গাটা আমরা চেঞ্জ করবো, খালি ইন্টারচেঞ্জ, ঠিক আছে। তাহলে এমটা চলে গেলো এখানে পিভির জায়গায়, পিভিটা চলে আসলো কি এম এর জায়গায়, তাহলে এটা হয়ে গেলো কি M equals to W R T, উপরে ডাব্লু আর টি ছিল আর এই পিভিটা এখানে এসে এই যে পিভি হয়ে গেল। এটা তোমাদের একটা সূত্র কি মোলার ভর বের করার।
এই সূত্রটা তোমরা জানবে, কারণ এখান থেকে নেক্সট দিন যেদিন অঙ্ক করাবো তোমরা এই সূত্র দিয়ে দুইটা অঙ্ক করবে, দেখবে যে অঙ্কগুলো সোজা, কিন্তু এই সূত্রটা যদি জানো তাহলেই সোজা, না জানলে অঙ্কগুলো করতেই পারবে না। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা আমরা এইটুকুই রাখি, বেশি বললে আবার মাথা খারাপ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে তোমরা একটা কাজ করো, তোমরা এই যে পড়াটা আমি পড়ালাম এটা অবশ্যই বাড়িতে বই থেকে ভালো করে দেখবে। ভালো রেজাল্ট করতে গেলে বই ছাড়া কিন্তু কোনো রাস্তা নেই। তোমরা যদি খালি নোটের উপর ভরসা করে চলো তাহলে জীবনে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। 40%, 50, 60% হাইয়েস্ট নোট দিয়ে, কিন্তু বাকিটা কি বইয়ের উপর ডিপেন্ড করতেই হবে। তাহলে তোমরা বইটাও ভালো করে পড়ো, আর যারা অনলাইনে ভিডিওটা দেখছো তোমরা একটু লাইক শেয়ার করবে, আমাদের সঙ্গে থাকবে, আর আমাদের চ্যানেলটাকে ফলো করে ফেসবুকে আমাদের ফলো রাখবে, আর আমাদের ইউটিউবে আমাদের সাবস্ক্রাইব করবে, আর দেখতে থাকো। ধন্যবাদ। ঠিক।